প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আমি আপনাদের এমন কিছু কথা বলবো যেগুলো যদি আপনি মেয়েদের সাথে বলেন, সে নিজেই আপনাকে I Love You বলবে। সম্পর্কের মধ্যে কখনো কখনো কিছু বিশেষ কথায় সম্পর্কের গভীরতা চলে আসে। আপনি যদি সঠিক সময় সঠিক কথা বলতে পারেন, তবে মেয়েরা নিজে থেকেই আপনাকে I Love You বলবে। তবে ভিডিও শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। আমরা আপনাদের জন্য এমন অনেক গোপন টিপস শেয়ার করতে থাকব যা আপনার সম্পর্কের মাঝে নতুনত্ব আনতে সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, তুমি আমার জন্য অনেক স্পেশাল। আপনি যখন মেয়েটিকে বলবেন তুমি আমার জন্য অনেক স্পেশাল, তখন তাকে অনুভব করাবেন যে সে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই কথাটা তার আত্মবিশ্বাস বাড়াবে এবং সে মনে করবে যে সে আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যখন মেয়েটি অনুভব করবে যে সে আপনাকে বিশেষভাবে প্রভাবিত করছে, তখন তার প্রতি আপনার ভালোবাসা আরও গভীর হবে। এটি তার হৃদয়ে আপনার প্রতি ভালোবাসার অনুভূতি জাগাতে সহায়ক হবে। নাম্বার 2, তোমার হাসি আমাকে সব কিছু মনে করিয়ে দেয়। মেয়েদের সবচেয়ে বড় পছন্দের বিষয় হলো যখন তারা তাদের হাসির প্রশংসা শোনে। আপনি যখন তাকে বলেন তোমার হাসি আমাকে সব কিছু মনে করিয়ে দেয়, তখন সে বুঝবে যে আপনি তার ভালো দিকগুলোকে গভীরভাবে বুঝতে পারছেন। তার হাসি তার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করবে এবং সে অনুভব করবে যে আপনি তার সঙ্গে এক আত্মা। এটি তাকে আরও আকৃষ্ট করবে এবং আপনার প্রতি তার অনুভূতি আরও প্রকট হবে। নাম্বার 3, আমি শুধু তোমার সাথে সময় কাটাতে চাই। এটি এমন একটি কথা যা আপনাকে দেখাবে যে আপনি তার সঙ্গে ভবিষ্যৎ দেখতে চান। আমি শুধু তোমার সাথে সময় কাটাতে চাই, এই কথাটি যখন মেয়েটি শুনবে, তখন সে অনুভব করবে যে আপনি শুধু এক মুহূর্তের জন্য তার সঙ্গ চান না, বরং তাকে আপনার জীবনের অংশ হিসাবে দেখতে চান। এমন কথায় মেয়েরা নিজের অনুভূতি খুলে ফেলতে পারে এবং সে নিজেই আপনাকে I Love You বলবে। নাম্বার 4, তুমি আমার জীবনে সুখ এনেছ। এই কথাটি বললে মেয়েটি বুঝবে যে তার উপস্থিতি আপনার জীবনে সত্যি বিশেষ। সবাই চায় এমন একজন মানুষকে পেতে যার সাথে তারা জীবনের ভালো মুহূর্তগুলো কাটাতে পারে। যখন আপনি তাকে বলেন তুমি আমার জীবনে সুখ এনেছ, তখন সে অনুভব করবে যে সে শুধু আপনার জীবনের অংশ নয়, বরং আপনি তাকে জীবনে সুখী করতে চাচ্ছেন। এটি তার হৃদয়কে খুব গঠনমূলকভাবে স্পর্শ করবে এবং সে আপনার প্রতি তার অনুভূতি আরও দৃঢ়ভাবে প্রকাশ করবে। তো প্রিয় দর্শক, এই চারটি কথা যদি আপনি মেয়েটিকে বলেন তবে সে নিজেই আপনাকে I Love You বলবে। কারণ মেয়েরা এমন কাউকে খোঁজে যে তাকে বিশেষভাবে অনুভব করায়। সম্পর্কের মধ্যে খোলামেলা কথা বলার মাধ্যমে আপনি সহজেই মেয়েটির মন জয় করতে পারেন। তবে মনে রাখবেন, এসব কথা বলার পর আপনার আচরণে তা প্রতিফলিত হওয়া উচিত। কেবলমাত্র কথার মাধ্যমে সম্পর্ক দৃঢ় হয় না, আপনাকেও প্রমাণ করতে হবে যে আপনি যা বলছেন তা সত্যি মান্য করেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এটি আপনাদের উপকারী মনে হয় তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।